কার্নিভালের শেষ দিনে পুরাতন মালদা মাতিয়ে দিল ইমন। তাঁতিপাড়ার মাঠ ভর্তি দর্শকদের নিজের গানে মুগ্ধ করলেন তিনি। পুরাতন মালদার পৌরসভার উদ্যোগে 4 দিন ধরে চলা কার্নিভালের সমাপ্তি হল সোমবার রাতে। কার্নিভালের শেষ দিনে পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ি শক্তি সংঘের তাঁতিপাড়া মাঠে প্রচুর মানুষের ঢল নামে। দর্শকের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় মালদা থানার পুলিশকে। রাত 12টা পর্যন্ত শিল্পী ইমন চক্রবর্তীর গান উপভোগ করেন শ্রোতারা। পুরাতন মালদার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দর্শকদের বিনামূল্যে জিলেপি খাওয়ানো হয়। কন্ট্রাক্টরদের কাউন্টারে জিলেপি খাওয়ানোর জন্য লম্বা লাইন লক্ষ্য করা যায়। কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য দীপক ঘোষ জানান, কার্নিভালের 4 দিনই আমরা কফি, পকোড়া সহ বিভিন্ন জিনিস খাইয়েছি।
পুরাতন মালদা পৌরসভা একটা কার্নিভাল আয়োজন করেছে বিভিন্ন সবার কাছ থেকে সাহায্য নিয়ে। আমরাও আমাদের চেয়ারম্যানের গোয়াতে আমরা এখানে একদিন কোনোদিন পাকোড়া, একদিন চিকেন পাকোড়া, একদিন ভেজ পাকোড়া, বাচ্চাদের চকলেট, প্রতিদিন প্রতিদিন কফি।
কফি।
এবং আজকে শেষের দিন আমরা কলার ডালে জিলেবি করেছি, হ্যাঁ, প্রত্যেকের জন্য।
কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকে আপনারা সামনে দেখতে পাচ্ছেন লাইনে প্রায় 300 থেকে 400 জন দাঁড়িয়ে আছে। আমরা শুরু করেছি, আমরা 1.5 থেকে 2 কুইন্টাল জিলেবি বিলি করবো, যতক্ষণ আমাদের কারিগর থাকে, যতক্ষণ চলবে ততক্ষণ।
Malda Today.